আর দুটি জিনিস আল্লাহর কাছে চাইতে হয় এক নেক স্ত্রী দুই হচ্ছে নেক সন্তান রব্বি হাবলি মিনা সলেহীন আল্লাহ কাছে চাইবেন জেলা তোমাকে ভালো বউ দাও তুমি আমাকে ভালো স্ত্রী দান করো তুমি আমাকে নেক সন্তান দান করো এই দোয়াটা করলে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে একবার নবীজি সাহাবা একরামদের মাজলিসে বসে আছেন নবীজির সামনে কয়েকশো সাহাবা বসে আছে একজন যুবক সাহাবা এসে বলল ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আল্লাহ মান তু হেব হু ডি লাভ মোস্ট নবি হে আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন আরব বিশ্বে তখন বউকে ভালোবাসা এক কাপুরুষতা মনে করা হতো যে বউকে ভালোবাসা বলা হতো কাপুরুষ তৎকালীন সময়ে প্রথার মাঝখানে নবীজি সমস্ত প্রথাকে ভেঙে দিয়ে সবার সামনে বললেন সাহাবাহাম শোনো ও হেব্বু আশা তা আমি নবী আমার স্ত্রী আ এসাকে সবচাইতে বেশি ভালোবাসি সুমান আল্লাহ আমি আমার বউকে সবচাইতে বেশি ভালোবাসি দেখছেন কত সুন্দর হাদিস সবার সামনে ওপেনলি বলছে আমি আমার বউকে বেশি ভালোবাসি এক নাম্বার হাদিস দুই নাম্বার হাদিস এটা হচ্ছে এক মজার হাদিস মানে যতগুলো হাদিস বলবো তার মধ্যে এটা একটা অসাধারণ হাদিস দেখেন আমাদের হুজুররা যারা আমরা আছি আমরা বড় খ্যাত খ্যাত বোঝেন তাও বোঝে না তাও যে বোঝে না তাও না আমাদের অবস্থা হচ্ছে এইরকম এই যে আমরা হুজুরা যারা একটু স্মার্ট হয়ে চলা ট্রাই করি আমরা যারা একটু যুবকদের সঙ্গে তাল মিলিয়ে চলি যুবকদেরকে মোটিভেট করি আমাদেরকে নিয়েও ফেসবুকে অনলাইনে ইউটিউবে মারামারি আস না নাই ট্রলের কোনো শেষ নাই আপনি ইসলামের কাজ করবেন যুবকরা আপনাকে ভালোবাসবে আপনার মিলিয়নস অফ ইয়ং পিপল ফোয়ার হবে আর আপনি ট্রলের শিকার হবেন না ইস কোয়াইট ইম্পসিবল এটা হতেই পারে না বাংলাদেশের সবচাইতে যাকে ট্রল করা হয়েছে হচ্ছে মিজার রহমান আজসারি আর এখন সবচেয়ে বড় সেলিব্রিটি বাংলাদেশ যার নাম সে হচ্ছে মিজরান রহমান আজসারি ঠিক আছে না কথাটা প্রিয় ভাইরা ট্রল করে কোনো লাভ হয় না তো দেখেন যেটা বলছিলাম স্মার্ট হতে হবে রোমান্টিক হতে হবে আজকালকার স্বামীরা এত খ্যাত যদি বউকে কেউ বলে আচ্ছা তোর স্বামী কেমন রে শালা এটা 바পার এর মতো बदमाश কেউ নাই মনে রাখবেন একটা কথা যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে তার নবীর খাটি উম্মত হয়ে যাবে আল্লাহ পড়া এবার হাদিসটা শুনুন নবীজি কতটা রোমান্টিক ছিল কতটা সুন্দর ব্যবহার তার ছিল একবার যুদ্ধ করে নবীজি ফিরে আসছিলেন বাসার দিকে সমস্ত সাহাবা একর নবীর সঙ্গে আছে হঠাৎ করে নবীজি বললেন তোমরা সবাই যাও সামনে আগাও আমি আর আয়েশা সবার পেছনে আসবো যখন সব সাহাবা দূরে চলে গিয়েছে একদম দূরে তখন আয়েসাকে বলছে নবীজি বলছেন আয়েসা চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি ওই যে সামনে একটা পিলার দেখছো না বিশাল বড় লম্বা পিলার তুমিও দৌড়াবো আমিও দৌড়াবো দেখবো যে কে আগে যেতে পারে প্রতিযোগিতা করছেন আর আজকে যদি হুজুরের হুজুর বলো চলো একটু ঘুরে আসি হ্যাঁ চুপ যুগ সেরা ঘুরা ঘুরি বস চুপ করে বাড়ির মধ্যে বসে থাক এরকম আমরা খ্যাত আমরা রোমান্টিকনেস বুঝি না তো নবীজি বলেন চলো দৌড়াই এবার নবীজি দৌড়াতে শুরু করলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর সঙ্গে দৌড়াতে শুরু করলেন দুইজন দৌড়াতcett কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা টস্লিম ছিলেন পাতলা আর নবীজি একটু বেশি আয়েশার থেকে একটু বডি বেশি ছিল মনে রাখবেন যখন মানুষ দৌড়ায় যে চিকন বেশি সে আগে যায় আর যে একটু মোটা সে পেছনে থাকে তো হাদিসে এসেছে আয় শরৎ ইল্লাহ তালা আনহা নবীজির চাইতে আরো সামনে এগিয়ে গেলেন নবীজি আসার আগেই আয় শরৎ ইয়াল আন্হা ওই খুঁটির কাছে পৌঁছে গেলেন হাপাতে হাপাতে বললেন নবী আপনি আমার সঙ্গে পারলেন আজকে আমি জিতে গেলাম আজকে আপনি হেরে গিয়েছেন সোয়ান আল্লাহ পরে রোমান্টিকনেস কাকে বলে বউকে আদর যত্ন ভালোবাসে কাকে বলে আবার আরেকটা হানিচে আসছে এইটা হওয়ার পরে আরো অনেক দিন পরে নবীজি আবার যুদ্ধ থেকে বাসায় ফিরছেন এবার আনহা বলছে নবী চলেন আজকে আবার হয়ে যাক দেখি কে পারে আজকে আগের বার কে জিতেছিল আবার বলেন আগের বার কে জিতেছিল তো নবীজি বলছে আগের বার হারছি আবার যদি আজকে হারিয়ে মান সম্মান থাকবে না তো নবীজি বলছে ঠিক আছে চলো আজকে আমরা আবার ট্রাই করি লেটস গো শুরু করো চলো যাই এবার দুইজন দৌড়াতে শুরু করছে কিন্তু হাদিসে এসেছে এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগের বারের চাইতে এবার একটু স্থুল হয়ে গিয়েছেন একটু মোটা হয়ে গিয়েছে তো যখন দৌড়াতে শুরু করেছে নবীজি আয়েশা চাইতে একটু সামনে এগিয়ে গিয়েছে আর দৌড়ে গিয়ে ওই খুঁটিকে ছুঁয়ে বলছে আয়েশা হাদিহি বিতিলকা আগের বার আগের বার তুমি আমারে হারাইছো আজ আমি তোমারে হারাই দিলাম সুবহানাল্লাহ পড়া বলে এই যে খুন ভালোবাসা এটা স্বামী স্ত্রীর মাঝে রাখার দরকারটা আছে না নাই এজন্য এজন্য এই হাদিস থেকে আমি এটাই বলতে চাচ্ছি যে স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে আর সে আজিম থেকে খুশি হয়ে যায় একজন জবান করে বলে তিনি কে দেন তাহলে বোঝা গেল নবীজি আয়েশাকে খুব ভালোবাসতেন খুব কম ভালোবাসতেন তো তোমাদের যখন বউটো হবে তোমরা খ্যাত হবা না রোমান্টিক হবা লজ্জা পায় লজ্জা পায় বলেন না রোমান্টিক ছিলেন না রোমান্টিক ছিলেন আমাদের সবাইকে নবীজির মতো স্বামী হর তৌফিক দান করু সকলে পড়া আমি এবার আর একটা মজার হাদিস শোনা আচ্ছা বলেন তো আফ্রিকার মানুষ দেখতে অনেক ফর্সা হয় তাই না ভাই তারা হয় নিগ্রো অনেক কালো হয় এটা আল্লাহর সৃষ্টি এখানে হাসার কোনো কারণ নেই তারা হচ্ছে নিগ্র জাতি অনেক কালো হয় তো আরবে মাঝে মাঝে ইথুপিয়ার লোকের আসত কালো দেখতে তারা তার বিভিন্ন খেলা দেখাতো খেলা যেটাকে আমরা বলি সার্কাস আমরা বলি কি তৎকালীন সময়ের সার্কাস ছিল তরবারি দিয়ে খেলা কি দিয়ে খেলা তরবারি দিয়ে তো হাদিসে এসেছে একবার তরবারি দিয়ে হাফসিরা খেলছিল ইথিওপিয়ার লোকেরা খেলছিল এটা হচ্ছে ঘর এটা হচ্ছে জানালা এটা কি ভাই জানালা তো মাঠে খেলছে ইথিওপিয়ার লোকেরা কোথায় খেলছে মাঠে তো তরবারি যখন আমরা বাড়ি মারি একটা আরেকটার সঙ্গে একটা আওয়াজ আছে না নাই তো আওয়াজ শুনে আয়েশা বলছে নবী হে আমি দেখতে চাই আমার বড্ড মন চাচ্ছে চলো না নিয়ে যান আমাকে চলো একটু ঘুরে আসি তো নবীজি কত ভালোবাসা দেখেন কত সুন্দর হাদিস নবীজি বলছে ঠিক আছে যদি তুমি পর্দা উঠে উঠায় দাও বা জানলা খুলে দাও তবে তোমাকে মাঠ থেকে মানুষ দেখতে পারে আর স্ত্রীকে কেউ দেখবে এটা কোনো স্বামী কি সহ্য করতে পারে বাংলাদেশে পারে বাংলাদেশে সবই সম্ভব আজকাল দেখবেন বাংলাদেশে স্বামী স্ত্রী মা আল্লাহ ব্লক চলতেছে ঘুমাইয়া বউরে দেখাচ্ছে আরামে মানে বউটা হচ্ছে তার ইনকামের সোর্স বয়ের রূপ দেখাবে টাকা আসবে নামজুবিল্লা পড়লেন না আপনারা তোমাদেরকে সবাইকে বলছে যুবক ভাইরা শোনো জীবনে হালাল ভাবে এত টাকা কামাবা এত টাকা কামাবা যেন স্ত্রীকে দেখিয়ে টাকা পয়সা ইনকাম করতে না হয় ঠেকে বলো যুবক ভাইরা এত টাকা কামাতে হবে তোমাকে খালি বৌরে দেখায় দেখে ব্লক করে বেড়াচ্ছে এটা বড় মারাত্মক ফেত নাই এটা আমার বউ আমি দেখব পৃথিবীর কেউ আমার বউকে দেখার অধিকার রাখে এবার দেখেন আমার আমার দিকে তাগান হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছে প্র্যাকটিক্যালি এটা হচ্ছে জানালা এটা হচ্ছে মাঠ তো নবীজি যেটা করলেন জানালার কাছে এসে নবীজি দাঁড়ালেন নবী সেন আয়সের একটু লম্বা আয়সে নবী সাথে একটু ছোট ছিল যে নবীজি দাঁড়াইছেন পায়ের যে গোড়ালি আছে এটা উঠাই দিয়েছেন ফলে লম্বা একটু কম হবে না বেশি হবে লম্বা কম হবে না বেশি হবে নবীজি পায়ের উপরে ভর করে লম্বা হয়ে দাঁড়াইসান খুব ভালো করে বুঝবেন হাদিসটার অর্থ কি আর আয়েশা ঠিক নবীজির ঘাড়ের পেছনে মাথা দিয়েছেন পুরো বডি নবীজির সামনে শুধুমাত্র পিঠের এখান থেকে আয়েশার চোখ দেখা যাচ্ছে চোখ দেখিয়ে আয়েশা দেখছে খেলা কেমন হচ্ছে অনেকক্ষণ দেখেছে খেলা নবীজি বলছেন আয়েশা মন ভরছে নাকি আরো দেখবা আপনি আরো আরো আরেকটু দাঁড়ান যতক্ষণ পর্যন্ত আয়েশার মন ভরে নাই ততক্ষণ পর্যন্ত নবীজি পাটা এমন করে উঁচু করে দাঁড়িয়ে আয়েশার মনোরঞ্জন করেছে সুবহানাল্লাহ পড়ে ভালোবাসা কাকে বল হ্যাঁ কত সুন্দর ভালোবাসা